السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. رب صل وسلم وبارك عليه. رحمني ورحمكم الله. আজ পবিত্র জামাদিউস সানি 22 তারিখ, 2024, 24শে ডিসেম্বর, রোজ মঙ্গলবার। আজ সর্বপ্রথম রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে ইমানদার মোমেনের কাতারে অন্তর্ভুক্ত করার আল্লাহর তৌফিক দান করি। সাথে সাথে দরুদ ও সালাম আকায়ে মৌলা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালাম, الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. আজ 22শে জমাদিউস সানি, খোলাফায়ে রাশেদিনের মধ্যে অন্যতম হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পবিত্র ওয়াফাত শরীফ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন এক আশেক রসুল, যিনি সারা জিন্দেগি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসার উপর জীবন উৎসাহিত করেছেন। ইসলামের পূর্বে যার বহু সম্পদ, বহু অর্থকড়ির তিনি মালিক ছিলেন। ইসলাম গ্রহণ করার সাথে সাথে সমস্ত ধন সম্পদ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের জন্য ওয়াকফ করলেন। আজ আমরা সেই সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার স্মরণ করছি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার উসিলায় আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করুক এবং আল্লাহর দরবারে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার উসিলায় আমাদের সকল মাকাসেদে হাসানা কবুল করুক। বিশেষ করে আল্লাহ যেন আমাদের জীবনে পরিবার পরিজন নিয়ে সরকারে মদিনা, রহমত কা খজিনা, রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরি দেওয়ার তৌফিক নসিব করুক। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আজ ওয়াফাত শরীফ সকল ইমানদার বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার স্মরণে কোরআনুল করিম, পবিত্র কালাম শরীফের তেলাওয়াত, পবিত্র বুখারী শরীফের তেলাওয়াত, মজমায়ে সালাওয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ শরীফের তেলাওয়াত, এবাদত বন্দেগি, সদকা খায়রাতের মধ্যে আল্লাহ সকল ইমানদারদেরকে করার সুযোগ দান করুক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সাহাবী, যার বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে অসংখ্য আয়াত অবতীর্ণ করেছেন। বিসমিল্লাহির রহমান, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে করিমা এরশাদ করেছেন, আল্লাযী, ওই মহান সত্তার শপথ, জাআ বিস-সিদকি, যিনি সত্য সহকারে প্রেরিত হয়েছেন, ওয়া সাদ্দাকা বিহি, এবং যিনি তাহাকে সত্যায়িত করেছেন। সূরা জুমার, উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই মুত্তাকি, তারাই পরহেজগার। এ আয়াত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার শানে অবতীর্ণ করেছেন এবং অন্য অন্য তফসিরে সকল ইমানদার যারা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যেভাবে রসুলের উপর ইমান এনেছেন, সে আদর্শ অনুসরণ করে ইমানের বলে বলীয়ান হয়েছেন, সকলেই এই আয়াতের অন্তর্ভুক্ত। এভাবে অনেক আয়াতে করিমা, অনেক সূরা, বিশেষ করে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে অবতীর্ণ হয়েছে। কোরআন আয়াতের একটা পরিপূর্ণ সূরা, সূরাতুল লাইল।
30 পারার শেষে একটা সূরা, যে সূরাটা হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে নাজিল হয়ে যা তাফসীরের শানে নুজুলের মাধ্যমে আমরা অবহিত হই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, রাতের শপথ যখন ছেয়ে যায়। ওয়ান্নাহারি ইযা তাজাল্লা, এবং দিনের যখন আলোক উজ্জ্বল হয়। ওয়ামা খালাকাজ যাকারা ওয়াল উনসা, এবং তারই শপথ যিনি নর নারী সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয় তোমাদের চেষ্টা ভিন্ন ভিন্ন। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, সুতরাং ওই ব্যক্তি যে দান সদকা করেছে, ওয়াত্তাকা, এবং পরহেজগারি অবলম্বন করেছে। আমি শুধু সরল অনুবাদটা বলতেছি, অনেক ব্যাখ্যা তফসিরের মধ্যে ইনশাআল্লাহ সময় মতো আলোচনা হবে। ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং সবচেয়ে উত্তমকে সত্য মেনেছে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, অতঃপর অতি সত্বর আমি তাকে সহজের পথ সহজ করে দেব। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, আর ওই ব্যক্তি যে কার্পণ্য করেছে, ওয়াস্তাগনা, এবং বেপরোয়া হয়েছে, ওয়াকাজ্জাবা বিল হুসনা, এবং সর্বাপেক্ষা উৎকৃষ্টকে মিথ্যা প্রতিপন্ন করেছে। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, অতঃপর অচিরেই আমি তাকে কষ্টের পথ তার জন্য সহজ করে দেব। ওয়ামা ইউগনি আনহু মালুহু, এবং তার সম্পদ তার কাজে আসবে না। ইযা তারাদ্দা, যখন ধ্বংসে পতিত হবে। ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চয় সব পথ প্রদর্শন করা আমার দায়িত্ব।
وإن لنا للآخرة والأولى। এবং নিশ্চয় পরকাল ও ইহকাল উভয় আমারই মালিকানাধীন। فأنذرتكم نارا تلظى, সুতরাং আমি ওই আগুন থেকে তোমাদেরকে ভয় প্রদর্শন করছি যা প্রজ্বলিত হচ্ছে। لا يصلاها إلا الأتقى، أتقى الذي كذب وتولى। এতে প্রবেশ করবে না কিন্তু বড় হতভাগারাই, যে অস্বীকার করেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে। سيجنبها الأتقى، أتقى الذي يؤتى ماله يتزكى, এবং তা থেকে অনেক দূরে রাখা হবে যে সর্বাধিক পরহেজগার। الذي يؤتي ما تزكى। এটা অনুবাদ করলাম আমি, শেষের অংশটা একটু আলোচনা করার উদ্দেশ্যে আমি এতগুলো তেলাওয়াত করেছি। وما لأحد عنده من نعمة تجزى। এই সূরা লাইলের 19 নং আয়াত। وما لأحد عنده من نعمة تجزى, এবং তার উপর কারো এমন কোনো এহসান নেই যার প্রতিদান দিতে হবে, তুজজা দিতে হবে। এখানে এই আয়াতের মধ্যে 21 নং আয়াত শানে নুজুল, এই আয়াতের শানে নুজুল। হযরত সিদ্দিক আকবর হযরত বেলালকে অত্যন্ত চড়া মূল্যে ক্রয় করে আজাদ করলেন। তখন কাফিরগণ আশ্চর্যিত হল এবং তারা বলল, হযরত সিদ্দিক আকবরের এমন কেন করলেন? হতে পারে তার উপর বেলালের কোনো এহসান অনুগ্রহ রয়েছে, যার দরুন তিনি তাকে এত চড়া মূল্য খরিদ করলেন।
এবং আজাদ করে দিলেন। এর পরিপ্রেক্ষিতে আয়াত অবতীর্ণ হয়েছে এবং প্রকাশ করে দেওয়া হয়েছে যে হযরতে সিদ্দিক আকবরের এই কাজ শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করা, কারো এহসান পরিশোধ করার জন্য নয়। না তার উপর হযরত বেলাল প্রমুখের কোনো এহসান রয়েছে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ক্রীতদাসকে ইসলাম গ্রহণের কারণে ক্রয় করে আজাদ করে দিয়েছেন। এই সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই উবাই ইবনে খলফের ক্রীতদাস ছিলেন। উবাই ইবনে খলফ কট্টর কাফের। তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার কারণে তার উপর এমন অত্যাচার, নির্যাতন করতে শুরু করলেন, শাস্তি দিতে শুরু করলেন, যেন এই কঠোর শাস্তির কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ত্যাগ করেন। শেষ পর্যন্ত তাকে গলায় রশি লাগিয়ে বিভিন্ন উত্তপ্ত বালুর উপর, কঙ্করমালাময় মরুভূমির উপর উটের পিছনে রশি বেঁধে টানা হয়েছে এবং সিনার উপর উত্তপ্ত পাথর দিয়ে কষ্ট দেওয়া হয়েছে। এই কষ্ট দেখে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া ইবনে খলফকে যখন বললেন, তখন তিনি বললেন, তোমার যদি এত ভালো লাগে, কষ্ট লাগে, তাহলে তাকে তুমি ক্রয় করে নাও। তখন সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈয়দনা বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে কড়া দামে ক্রয় করে ইসলামের জন্য ওয়াকফ করে দিলেন, আজাদ করে দিলেন। এই বিষয়ে আল্লাহ সূরা লাইলের শেষ দিকে স্পষ্ট বলেছেন, وما لأحد عنده من نعمة تجزى। এবং তার উপর কোনো কারো কোনো এহসান, অনুগ্রহ নেই যার প্রতিদান দিতে হবে। إلا ابتغى وجه ربه الأعلى। শুধু আপন প্রতিপালকের সন্তুষ্টি কামনা করে, যিনি সবচেয়ে মহান। ولسوف يرضى, এবং নিশ্চয় অচিরে সে সন্তুষ্ট হবে। সুবহানাল্লাহ। এভাবে কোরআনের অনেক আয়াতে করিমা আল্লাহ রব্বুল আলামিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে নাজিল করেছেন। সূরা বাকারা আয়াত নম্বর 274, তৃতীয় পারা। الذين ينفقون أموالهم بالليل والنهار وشاورهم في الأمر। এই আয়াতের তফসির দেখলে আমরা বুঝতে পারবো, অবগত হব, এই আয়াতটাও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার শানে অবতীর্ণ করেছেন। আরেকটা আয়াত, وثاني الاثنين إذ هما في الغار, সূরা তওবা 43, সূরা তওবা 40 নম্বর আয়াত, 10 পারার মধ্যে এই আয়াত সরাসরি আল্লাহ রব্বুল আলামিন সিদ্দিক আকবর উপর নাজিল হয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের রাতে এই সুর গুহায় প্রবেশ করলেন, কাফেররা চতুর্দিকে তালাশের জন্য বাহির হলেন, তখন এমনকি যেই সুর গুহায় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছেন, সেখানে কাছে কাছে গেলেন। এমনকি তারা যদি নিচ থেকে দেখতেন, তাহলে উভয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিক আকবরকে দেখতে পাইতেন। এমত অবস্থায় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কাফেররা নিচের দিকে দেখতো, তাহলে আমাদেরকে দেখে ফেলতো। তখন এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ثاني الاثنين إذ هما في الغار, ثاني الاثنين إذ هما في الغار, দুইজনের মধ্যে থেকে যখন তারা ফিল গারে, গর্তের মধ্যে ছিলেন, إذ يقول, তখন তিনি বললেন, إن الله لا تحزن إن الله معنا, তুমি চিন্তিত হইও না, দুঃখিত হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। এভাবে অনেক আয়াতে করিমা সিদ্দিক আকবরের শানে নাজিল হয়েছেন। والذي يصلي عليكم وملائكته ইলা আখিরের আয়াত, সূরা আহজাব 22 পারা 43 নম্বর আয়াত, এটাও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার শানে নাজিল হয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, 26 পারা সূরা ফাতাহ, 29 নং আয়াত, এটাও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার শানে নাজিল হয়েছে। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি ইলা আখিরিল আয়াত, সূরা হুজুরাত 26 নম্বর পারা 3 নম্বর আয়াত, এটাও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে নাজিল হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ইলা আখির, 27 নম্বর আর সূরা আর রহমান 46 নম্বর আয়াত, এটাও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে নাজিল হয়েছে। এভাবে আরও অনেক আয়াত আল্লাহ রব্বুল আলামিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার শানে আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ আজকের এই দিনে, এই আজকের জমাদিউস সানির 22 তারিখ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ওফাতের দিনে আল্লাহ আমাদেরকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়েজ ও বরকত, রুহানিয়ত আল্লাহ দান করুক। হাদিসে পাকের মধ্যে বহু হাদিস, বাবু মানাকেবে আবি বকর, বিশেষ করে মেশকাতুল মাসাবিতে একটা বাব রয়েছে, বাবু মানাকেবে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আল ফসলুল আউয়াল। আমি বরকতান একটা হাদিস অনুবাদ করার সুযোগ নেই, তেলাওয়াত করব বরকতান। عن أبي سعيد الخدري رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال: إن من أمن الناس علي في صحبته وماله أبو بكر رضي الله تعالى عند البخاري، أبا بكر، لو كنت متخذا خليلا لاتخذت أبا بكر خليلا ولكن إخوة الإسلام ومودته إلى آخر الحديث. এবং অনেক হাদিসে পাকের মধ্যে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের শান বর্ণনা করেছেন। وعن عائشة رضي الله تعالى, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, قالت: قال لي رسول الله صلى الله عليه وسلم في مرضه: ادع لي أبا بكر أباك وأخاك حتى أكتب كتابا، فإني أخاف أن يتمنى متمن ويقول قائل: أنا ولا وباب الله والمؤمنين إلا أبا بكر. رواه مسلم وفي كتاب الحميدي. وعن ابن عمر عن رسول الله صلى الله عليه وسلم قال لأبي بكر: أنت صاحبي في الغار وصاحبي على الحوض. رواه الترمذي.
وعن عائشة أن أبا بكر دخل على رسول الله صلى الله عليه وسلم فقال: أنت عتيق الله من النار، إلى آخر الحديث، رواه الترمذي. وعن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: آتاني جبريل فأخذ بيدي فأراني باب الجنة الذي يدخل منه أمتي. فقال أبو بكر: يا رسول الله صلى الله عليه وسلم، وددت أني كنت معك حتى أنظر عليه. فقال رسول الله صلى الله عليه وسلم: أما إنك يا أبا بكر أول من يدخل الجنة من أمتي. رواه أبو داود. অনেক হাদিস এভাবে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। এই হাদিসটা বরকতান শুধু অনুবাদটাই বলবো। عن أبي هريرة, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, آتاني جبريل, আমার কাছে সৈয়দনা জিবরিল আলাইহিস সালাম আসলেন, فأخذ بيدي, আমার হাত মুবারক ধরলেন, فأراني, অতঃপর আমাকে দেখাইলেন, باب الجنة, জান্নাতের দরজা, الذي يدخل منه أمتي, যে দরজা দিয়ে আমার উম্মতগণ প্রবেশ করবে। فقال أبو بكر, এমত অবস্থায় অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু বললেন, يا رسول الله, আল্লাহর রসুল, وددت, আমি আশা করি, আমি চাই, আরজু পেশ করি, أني كنت معك, আমি যদি আপনি নবীর সাথে থাকতাম, حتى أنظر عليه, আমিও আপনার সাথে ওখা দেখতে পাতাম। فقال رسول الله صلى الله عليه وسلم, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, أما إنك يا أبا بكر, হে আবু বকর, أول من يدخل الجنة من أمتي, আমার উম্মতের মধ্যে যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তিনি হলেন তুমি সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে অনেক হাদিস সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার শানে অবতীর্ণ হয়েছে। الفصل الثالث. عن عمر ذكر أبو بكر فبكى وقال: وددت أن عملي كله مثل عمله يوما واحدا.
من أيامه وليلة من واحدة من لياليه. أما ليلة فليلة سار مع رسول الله صلى الله عليه وسلم إلى الغار، فلما انتهى إليه فقال: والله لا يدخل حتى أدخل قبلك، فإن كان فيه شيء أصابني دونك. فدخل فكسحه ووجدني في جانبه ثقبا فشق إزاره سدها به وبقي منها اثنان فألقمهما رجليه، ثم قال لرسول الله صلى الله عليه وسلم: ادخل. فدخل رسول الله صلى الله عليه وسلم ووضع رأسه في حجره ونام، فلدغ أبو بكر في رجله من الخنجر ولم يتحرك مخافة أن ينتبه رسول الله صلى الله عليه وسلم، فسقطت دموعه على وجه رسول الله صلى الله عليه وسلم، فقال: ما لك يا أبا بكر؟ قال: لدغت، فداك أبي وأمي. فتفل رسول الله صلى الله عليه وسلم فذهب ما يجده إلى آخر الحديث. দীর্ঘ হাদিস, যে হাদিস সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার শানে নাজিল হয়েছে। আল্লাহ আমাদের সকলকে আজকের এই দিনে জমাদিউস সানির 22 তারিখ, আজ বিশ্বের সকল ইমানদার মুসলমানের ঘরে ঘরে যারা সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করে, খোলাফায়ে রাশিদিনকে মহব্বত করে, আশরাতুল মুবাশশারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করে, সমস্ত সাহাবায়ে কেরামকে মহব্বত করে, তা সকলকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাদকায় সাহাবায়ে কেরামের আদর্শ অনুসরণ করে আমাদের সকলকে আহলে সুন্নত ওয়াল জামাতের আকিদাভুক্ত হয়ে, সমস্ত সাহাবায়ে কেরামের আদর্শ, খোলাফায়ে রাশিদিনের আদর্শ এবং আহলে বাইতের ভালোবাসা, মহব্বত অন্তরে ধারণ করে আল্লাহ আমাদেরকে দুনিয়ার হায়াত এবং পরকালের জিন্দেগি এবং কবরের জিন্দেগি, হাশরের জিন্দেগি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ মোতাবেক দুনিয়াতে চলে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের মাধ্যমে আল্লাহ সকলকে জান্নাতি হিসেবে কবুল করুক। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।